বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যদি আপনি আমাদের ইসলামিক চ্যানেলটিকে এখনও লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে দয়া করে এখনই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বহুমুখী গুণের অধিকারী। তার বীরত্ব, মহত্ব ও ন্যায় বিচারের মাহাত্ম্য মানবজাতির কাছে আজ জীবন্ত দৃষ্টান্ত হয়ে আছে। একবার খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা বর্ম হারিয়ে ফেললেন। বর্মটি খলিফার খুবই প্রিয় ছিল, তাই হারানো বর্মটি খুঁজে বের করার জন্য তিনি তৎপর হয়ে উঠলেন। কয়েকদিন পর এক ইহুদির কাছে বর্মটি খুঁজে পাওয়া গেল। তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে ডেকে বললেন, তোমাকে একটা কথা বলি, তোমার হাতে যে বর্মটা রয়েছে ওটা আমার, তাই বর্মটি আমাকে ফিরিয়ে দাও। ইহুদি লোকটি খলিফার কথা উড়িয়ে দিয়ে বলল, না, এটা ঠিক নয়, এটি আমার নিজের বর্ম, এই বর্ম আপনি দাবি করতে পারেন না। ইহুদির এই আচরণে খলিফা অবাক হয়ে গেলেন। তিনি ধৈর্য ধারণ করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্মের জন্য আদালতে গিয়ে বিচার প্রার্থী হলেন। তিনি কাজী শরীর আদালতে অভিযোগ পেশ করলেন। কাজী শরীহ ছিলেন ন্যায় বিচারক। তিনি অভিযুক্ত ইহুদিকে আদালতে তলব করলেন। সমন অনুযায়ী ইহুদি যথাসময়ে কাঠগড়ায় এসে দাঁড়াল। কাজী সাহেব বললেন, তোমার বিরুদ্ধে মহামান্য খলিফার অভিযোগ কি সত্য? চতুর ইহুদি সাথে সাথেই প্রতিবাদ করে বলল, জি না মহামান্য বিচারক, এই অভিযোগ সত্য নয়। আমি খলিফার বর্ম চুরি করিনি, এটা আমারই নিজের বর্ম। কাজী সাহেব বললেন, তাহলে যে বর্মটি খলিফা তার নিজের বলে দাবি করছেন, সে বর্মটি তোমার? ইহুদি জবাব দিল, নিশ্চয়ই আমার, বর্মটি এখনও আমার কাছেই আছে। কাজী সাহেব প্রশ্ন করলেন, মহামান্য খলিফা, অভিযুক্ত ইহুদির কাছে যে বর্মটি রয়েছে সেটিই যে আপনার, তার কি প্রমাণ আছে? খলিফা বললেন, অবশ্যই তার প্রমাণ আছে, ওই বর্মটিই যে আমার তার সাক্ষী আছে। এজন্য আমি হাসান এবং আমার চাকরের সাক্ষ্য গ্রহণ করার জন্য আপনার প্রতি আবেদন জানাচ্ছি। কাজী শরী বললেন, তা বেশ, কিন্তু এদের পরিচয়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাসান আমার পুত্র আর কুম্বার আমার ভৃত্য, ওরা সাক্ষ্য দেবে এবং সত্যকে প্রকাশ করবে। কাজী সাহেব বললেন, মহামান্য খলিফা, আমি দুঃখিত যে এদের দুজনের কারও সাক্ষ্যই আদালতে গ্রহণযোগ্য নয়। আপনাকে সত্য প্রমাণ করার জন্য অন্য কোনো সাক্ষীর ব্যবস্থা করতে হবে। কাজীর কথা শুনে মহান খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিব্রত বোধ করলেন। তবে তিনি মোটেও রাগ করলেন না, শুধু বিস্ময় প্রকাশ করে বললেন, আপনি কি মনে করেন এরা আমার হয়ে মিথ্যা কথা বলবে? কাজী শরী গম্ভীর কণ্ঠে বললেন, আমাকে ভুল বুঝবেন না মহামান্য খলিফা, আমি জানি আপনি সত্যবাদী। আপনার পুত্র হাসান শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র, মিথ্যে আপনারা বলতে পারেন না। কিন্তু পিতার পক্ষে পুত্রের সাক্ষ্য এবং মনিবের পক্ষে ভৃত্যের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের এই শিক্ষাই দিয়েছেন। কাজেই আপনি যদি হাসান ও কুম্বারের বিপরীতে নতুন কোনো সাক্ষীকে আদালতে উপস্থিত করতে না পারেন, তাহলে বর্মটির অধিকার নিশ্চিত করা যাবে না। এটাই ন্যায় বিচার। এবার খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বিনীতভাবে বললেন, সম্মানীয় কাজী সাহেব, বর্মটি যে আমার সে ব্যাপারে আমি পুরোপুরি নিশ্চিত, কিন্তু এ সত্যকে প্রমাণ করার জন্য হাসান এবং কুম্বার ব্যতীত তৃতীয় কোনো সাক্ষী এই মুহূর্তে আমার কাছে নেই। তাই ন্যায় বিচারের প্রতি সম্মান দেখিয়ে আমি আপনার রায়ই মেনে নিচ্ছি। সুবহানাল্লাহ। উপযুক্ত সাক্ষীর অভাবে বর্মটির ওপর থেকে আমার দাবি তুলে নিচ্ছি। কাজী শরী এবার ইহুদির অনুকূলে মামলার রায় ঘোষণা করলেন। ন্যায় বিচারের এই তুলনাহীন দৃষ্টান্ত দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেল অপরাধী ইহুদি। আবেগে উচ্ছ্বাসে দিশেহারা ইহুদি। সে বলল, অপূর্ব, অতুলনীয় এই দৃষ্টান্ত। যে ধর্মে এমন নিরপেক্ষ বিচারের বিধান রয়েছে সে ধর্ম সত্যিই মহান। যে ধর্মের বিচারে সাক্ষীর অভাবে খলিফার দাবিও অগ্রাহ্য করা হয়, সে ধর্ম অবশ্যই সর্বশ্রেষ্ঠ। আবেগ আপ্লুত ইহুদি এবার কাজীকে লক্ষ্য করে বলল, হে ন্যায় বিচারক, আমি সৃষ্টিকর্তার নামে শপথ করে বলছি, মহামান্য খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাবি ছিল ন্যায়সঙ্গত। এই বর্মটি আমিই চুরি করেছিলাম, সুতরাং আমি তা প্রকৃত মালিককে ফিরিয়ে দিচ্ছি এবং আমি আমার অপরাধ স্বীকার করে নিচ্ছি। সেই সঙ্গে ইসলামের প্রতি আমার আনুগত্য পেশ করছি। আজ থেকে আমি আর ইহুদি নই, আজ থেকে আমি একজন ধর্মপ্রাণ মুসলিম। সুবহানাল্লাহ। এভাবেই ধাপে ধাপে প্রতিষ্ঠা পেয়েছে সত্য ধর্ম ইসলাম, প্রতিষ্ঠিত হয়েছে ন্যায় বিচারের আদর্শ। প্রিয় দর্শক শ্রোতা, সাহাবীদের জীবনী নিয়ে আমাদের ধারাবাহিক কিছু পর্ব আগামীতেও প্রচারিত হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ।